গাজায় ইসরায়েলি সেনাদের ওপর আঘাতের মাত্রা যেন দিন দিন বেড়েই চলেছে। ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের তীব্র প্রতিরোধের মুখে ইসরায়েলি দখলদার বাহিনী ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছে। গাজার প্রতিটি অলিগলিতে মৃত্যু যেন ওত পেতে রয়েছে, আর এসব ফাঁদে পা দিলেই ঝরে যাচ্ছে ইসরায়েলি সেনাদের তাজা প্রাণ। ধ্বংসস্তূপ থেকে হঠাৎ বেরিয়ে এসে প্রতিরোধ যোদ্ধারা হামলা চালাচ্ছে আর মুহূর্তেই হাওয়ায় মিলিয়ে যাচ্ছে, যা গাজার যুদ্ধক্ষেত্রকে ইসরায়েলি সেনাদের জন্য দিন দিন আরও কঠিন করে তুলছে। এর মধ্যেই ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ আরও এক সেনার মৃত্যুর খবর নিশ্চিত করেছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, গাজার রাফায় একটি ভবন ধসে ওই সৈনিক নিহত হন। ধারণা করা হচ্ছে যে আগে থেকেই পেতে রাখা বোমা বিস্ফোরণে ভবনটি ধসে যায়। এটি প্রমাণ করে যে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ যোদ্ধারা কতটা কার্যকর কৌশল অবলম্বন করছে। এর আগেও গাজায় ইসরায়েলি সেনাদের হতাহতের খবর এসেছিল। গত কয়েক সপ্তাহে গাজার দক্ষিণাঞ্চলে প্রতিরোধ যোদ্ধাদের হামলায় ইসরায়েলি বাহিনীর ক্ষয়ক্ষতি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এর ফলে সেনাদের উপর মানসিক ও শারীরিক পরিণতির বিষয়ে অনেক ইসরায়েলি বিশ্লেষক উদ্বেগ প্রকাশ করছেন। অভিযোগ রয়েছে, ইসরায়েল সরকার নিজেদের সেনাদের প্রকৃত হতাহতের সংখ্যা লুকিয়ে রাখছে, যা যুদ্ধের গভীরতা আরও বাড়িয়ে দিয়েছে। ইসরায়েল চ্যানেল বারোর একটি প্রতিবেদন অনুযায়ী, গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি বাহিনীর প্রায় সাড়ে আঠারো হাজারের বেশি সেনা আহত হয়েছেন। গত দশ মাস ধরে চলা এই যুদ্ধে বহু সেনাই গুরুতর শারীরিক ও মানসিক আঘাতের শিকার হয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, সাড়ে সাত হাজারেরও বেশি সৈন্য শারীরিক আঘাত পেয়েছেন আর দশ হাজারের বেশি সৈন্য পোস্ট ট্রমেটিক স্ট্রেস বা পিটিএসডি ও মানসিক সমস্যায় ভুগছেন। এটি যুদ্ধের ভয়াবহতা এবং ইসরায়েলি বাহিনীর মধ্যে বিরাজমান মানসিক স্বাস্থ্য সংকটের একটি স্পষ্ট চিত্র। ইসরায়েলি সংবাদপত্র মারিফ জানিয়েছে, ইসরায়েলি দখলদার বাহিনীতে প্রায় তিনশোটি প্ল্যাটুন স্তরের কর্মকর্তার পদ খালি রয়েছে। এটি তাদের সামরিক কমান্ড কাঠামোতে একটি গভীর কাঠামোগত সংকট নির্দেশ করছে। গাজায় ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে বর্তমান সংঘাত শুরু হয়েছিল দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর। সেদিন ইসরায়েলের ওপর অতর্কিত ও ব্যাপক হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস। রকেট নিক্ষেপের পাশাপাশি ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করে বেসামরিক ও সামরিক লক্ষ্যবস্তুতে আক্রমণ চালানো হয়। হামাসের এই হামলার প্রতিক্রিয়ায় গাজা উপত্যকায় ব্যাপক বিমান হামলা শুরু করে ইসরায়েল। এরপর থেকে হামাসকে দমাতে স্থল অভিযানও শুরু করে তারা। ইসরায়েল এই হামলাকে অপারেশন আয়রন সোয়ার্ড নাম দেয়। মূলত এই হামলা প্রত্যাহামলার মাধ্যমেই গাজায় বর্তমান বিধ্বংসী যুদ্ধ শুরু হয়। এখন পর্যন্ত এই যুদ্ধ হাজার হাজার মানুষের জীবন কেড়ে নিয়েছে, আর যুদ্ধ পরিস্থিতি তীব্র মানবিক সংকট তৈরি হয়েছে।